ঝিনাইদহে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এ স্লোগানকে ধারণ করে ঝিনাইদহে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। বুধবার দুপুরে জেলা প্রাণী সম্পদ অফিস চত্বরে বেলুন উড়িয়ে সপ্তাহটির উদ্বোধন করেন জেলা প্রশাসক আবদুল্লাহ আল মাসউদ। উদ্বোধনের পর একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে একই স্থানে ফিরে আসে। পরবর্তীতে সেখানে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজ হোসেন ও জেলা পরিষদের কর্মকর্তা সেলিম রেজা। এছাড়াও বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী এবং খামার সংশ্লিষ্ট ব্যক্তিরা অংশ নেন। আলোচনা সভায় বক্তারা বলেন, প্রাণী সম্পদ বিভাগ শুধু চিকিৎসা সেবা প্রদানেই সীমাবদ্ধ নয়, খামারিদের উৎপাদন বাড়াতে আধুনিক পদ্ধতি, প্রশিক্ষণ ও নানা কর্মশালার মাধ্যমে নিয়মিত দিক নির্দেশনাও দিয়ে থাকে। তারা আরও জানান, খামারি ও সাধারণ জনগণকে প্রাণী সম্পদ অফিসে এসে পরামর্শ ও সেবা গ্রহণের অনুরোধ জানান, যাতে এ খাতের উন্নয়ন আরও ত্বরান্বিত হয়। অনুষ্ঠানে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ASM Atikuzzaman এবং উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম প্রাণী সম্পদ খাতের অগ্রগতি ও সম্ভাবনা নিয়ে বক্তব্য রাখেন। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে এবারের প্রদর্শনীতে মোট 29টি স্টল স্থাপন করা হয়। বিভিন্ন খামারি উদ্যোক্তা এবং কৃষাণ কৃষানীরা তাদের পালিত গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি সহ বিভিন্ন প্রাণী সম্পদ প্রদর্শন করেন স্টলগুলোতে। মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।
বাচ্চার মধ্যে অনেক ধরনের বাচ্চা আছে। একটা হলো ঠিকভাবে গ্রোথ হলো না, ঠিকভাবে বড় হলো না, অসুখ বিসুখ হলো, তারপরে প্রয়োজনীয় শক্তি পাচ্ছে না। এই যে সবগুলো আইটেম বললাম, এগুলো সবগুলোর সমাধান একটাভাবে সম্ভব। আর কিভাবে? যথাযথভাবে আপনারা যদি গরু, ছাগল, হাঁস, মুরগি যে প্রাণীকুল আছে তাদের যত্ন সহকারে যদি পালেন। আমাদের সদরের যে প্রাণী সম্পদ কর্মকর্তা উনি বলেছেন, এবং আমি এটাকে এন্ডোর্স করি, অনেক শুনতে ইচ্ছা হয়, তো ওনারা অনেক নলেজ আছে তাদের, তাদের পরামর্শটা আপনাদের গ্রহণ করতে হবে। কিভাবে কম খরচে আপনার হাঁস মুরগি এবং কম খরচে গরু ছাগল কিভাবে পালবেন এবং এটা কিভাবে মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী একটা প্রাণী হবে, সেই জন্য সকল পরামর্শ ওনারা দিবেন।